আসসালামু আলাইকুম, স্বাগত প্রত্যেককে Miraz ক্লাসরুমে। তো আজকে আমরা হচ্ছে এসএসসি ফিজিক্সের বরিশাল বোর্ড তেইশের দুইটা সিকিউ ছিল, বুঝছো? এটা একটা। তো এই সিকিউটা আমরা সলভ করবো। দেখো এখানে কি বলা আছে, একটা এম বড় একটা বস্তু, এম বড় একটা বস্তু আছে এবং একটা কিছু বিন্দু তারা দিয়ে দিচ্ছে। বিন্দুতে তারা একটা ক্লু দিল যে A B B C C D D সমান সমান কয় মিটার? আট মিটার। এখানে তারা প্রশ্ন করছে যে, কি প্রশ্ন করছে, ডি বিন্দুতে গতিশক্তি কত? তাহলে আমরা এখানে কি বের করব? আমরা বের করব ডি বিন্দুতে গতিশক্তি। এখন এটা খেয়াল করো, তারা কি বলছে, এ বি সমান সমান বিসি সমান সমান সিডি সমান সমান ডি সমান সমান কয় মিটার? আট মিটার। তাইলে আমি বলতে পারি কি, এবি কত? এবি হচ্ছে আট, তাইলে বিসি কত? আট প্লাস আট সমান সমান ষোলো। তারপরে সিডি কত? সিডি হচ্ছে আট প্লাস আট প্লাস আট সমান সমান কত? চব্বিশ। এবং ডি হচ্ছে আট প্লাস আট প্লাস আট প্লাস আট সমান সমান কত? বত্রিশ। আচ্ছা, মনে হয় ফ্যানটা ছাড়লে একটু ব্লার হয়ে যায়, আল্লাহ ভরসা। তো ডি বিন্দুতে গতিশক্তি আমরা লিখবো কি, টিডি সমান সমান half of M V square, half into বস্তুর ভর কত? বস্তুর ভর হচ্ছে ফাইভ কেজি, বেগ কত? আমরা জানি বেগ হচ্ছে টু ইন্টু, আচ্ছা ভি স্কোয়ার সমান সমান U square plus two G H, এবং বস্তুটা কিন্তু পড়ন্ত বস্তু, রাইট? বস্তুটা যেহেতু পড়ন্ত, এখানে খেয়াল করো আমার পা দিয়ে বেগ নেই, তাহলে আমি টু জি এইচ লিখবো না, তাহলে সূত্রে টু লিখলাম, gravity nine point eight eight লিখলাম, এখন হাইট কত? ডি অব্দি হাইট। এখন দেখো ডি অব্দি হাইট কত স্যার? আচ্ছা এবি না, আসলে এবি না দিয়ে ধরো এটা এ বিন্দুতে আট, বি বিন্দুতে কত? ষোলো, সি বিন্দুতে, এ বিন্দুতে আট, বি বিন্দুতে আট, এ বিন্দুতে জিরো, বি বিন্দুতে আট, সি বিন্দুতে কত? সি বিন্দুতে ষোলো, ডি বিন্দুতে গিয়া চব্বিশ, ডি বিন্দুতে কত? ডিতে গিয়া চব্বিশ, ডিতে চব্বিশ। তাহলে ডিতে যদি চব্বিশ হয়, এটা যদি হিসাব করি এগারোশো ছিয়াত্তর হয় জুল। বুঝতে পারছি? আচ্ছা গহ, গহটা খুব easy. A B C D E বিন্দুতে বস্তুটির বিভব গতিশক্তির উচ্চতা লেখো, মানে তোমাদের যে বিন্দুগুলো বলছে, বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে এ বি সি ডি ও ই বিন্দুতে বস্তুটির বিভব শক্তি বনাম উচ্চতা লেখচিত্র অঙ্কন করো। আচ্ছা ভালো কথা, তাহলে আমরা ই থেকে যদি শুরু করি হিসাবটা সুবিধা হইব। তাহলে আমরা লিখবো যে এখানে ভিই, বিভব শক্তির ভি দ্বারা প্রকাশ করা হয় তোমাদের গাইড অনুযায়ী, তাই ধরলাম ভিই এম জি এইচ। তাহলে এইচ অফ ই কত হবে? সে তো আছে এইখানে, আমরা বরিশাল বোর্ড টেস্ট করতেছি, এখানে আছে। আমি তোমাদের কি শিখেছিলাম যে বিভব শক্তির বেলা হাইট কাউন্ট হবে নিচে থেকে, তাহলে যদি নিচে থেকে কাউন্ট হয়, নিচে হাইট আছে, নিচে হাইট জিরো, তাহলে বির মান জিরো, তাহলে বি অফ কি ধরবো স্যার? ডি। তাহলে বি অফ ডি হচ্ছে এম জি এইচ, বস্তুর ভর five, gravity nine point eight, height কত? H of D. তাহলে ডি বিন্দুতে তার হাইট হচ্ছে আট মিটার, তাহলে দিব আট, আট দিলে তার মান দাঁড়ায় তিনশত বিরানব্বই, তিনশত কত? বিরানব্বই জুল। তারপরে আমরা ধরবো কি B of C, B of C M G H, তাইলে এইচ অফ সি যদি ধরি এখানে কত হবে? এখানে হবে আট যোগ আট ষোলো মিটার, তাহলে এখানে হবে কত স্যার? পয়েন্ট ফাইভ না, five plus nine point eight into কত? কি দিই নাইন পয়েন্ট এইট ইন্টু কত? ষোলো, হিসাব করলে কত হয়? সাতশো চুরাশি joule. B of B M G S, S তো কত হবে তোমরা বুঝতে পারছো, eight plus eight plus eight কত হয়? চব্বিশ মিটার, আমি আর লিখলাম না। তাহলে এখানে ফাইভ নাইন পয়েন্ট এইট চব্বিশ হিসাব করলে হয় এগারোশো ছিয়াত্তর, এগারোশো ছিয়াত্তর joule. R B of এ হবে কত? বি অফ এ হবে M G S H of B H of A thirty two metre, তাহলে five nine point eight thirty two হিসাব করলে হয় হচ্ছে ষোলোশো সরি পনেরোশো আটষট্টি। খেয়াল করো, এখন তোমার কাছে তারা কি চাইছে? বিভব শক্তি বনাম উচ্চতা লেখচিত্র জানতে চাইছে না? তাইলে এখানে বসাইবা হাইট, এখানে বসাইবা বি। হাইট কত কত ছিল? হাইট ছিল আট, ষোলো, চব্বিশ, বত্রিশ। তাহলে এখানে হচ্ছে একটা মান, এই যে মানগুলো অবশ্যই, এটা তো জিরো, তাহলে থ্রি নাইনটি টু, এখানে সাতশত চৌরাশি এগারোশো ছিয়াত্তর, পনেরোশো আটষট্টি। তোমরা যদি গ্রাফে বসাও, গ্রাফে বসালে এটা এরকম ভাবে হয়ে যায়। এটা হচ্ছে গ্রাফ। আশা করি গ্রাফটা বুঝাতে পারছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।